আসসালামু আলাইকুম। আজিয়ে বারোই রবিউল আওয়াল আই আছি চট্টগ্রামত, যেটা উদযাপিত হওয়ার বিশ্বের সর্ববৃহৎ জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জুলুসত এবার নেতৃত্ব দিব পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ সাবের শাহ মাতাজিল্লুল আলী এবং শাহজাদা আল্লামা সৈয়দ কাশেম শাহ মাতাজিল্লুল আলী ও শাহজাদা সৈয়দ মেহমুদ আহমদ শাহ মাতাজিল্লুল আলী। এই জুলুসত বাংলাদেশের বিভিন্ন আনাচা কানাচতুন লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান নবী প্রেম বুকুত ধারণ করি এই জুলুসত অংশগ্রহণ করে প্রায় তিপ্পান্ন বছর ধরে, এবার চুয়ান্নতম। এই জুলুসের র্যালি সর্বপ্রথম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসাতুন বের হইরে মুরাদপুর, মুরাদপুর হইরে দুই নম্বর, দুই নম্বর হইরে জিসি মোড়, জিসিতুন গাড়ি গুড়ি আবার সরাসরি জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার জুলুস মাঠত আইরে উপস্থিত হব। জুলুসরে কেন্দ্র করে চট্টগ্রামের চারিপাশে নবী প্রেমর স্লোগান শোনা যায়।
सरकार की आमद, सरदार की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद। बोलो मरहबा, बोलो मरहबा, बोलो मरहबा, बोलो मरहबा।
জুলুসুত আয়ুন আশিকের রসুলকলর মাঝে কেউ শরবত বিতরণ করে আর কেউ চকলেট, খেজুর অথবা অতিরিক্ত গরম ফরানোর কারণে আশিকের রসুলের মাঝে টিস্যুও বিতরণ করে। এই জুলুস সর্বপ্রথম শুরু হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুন যেতে মদিনাত আগমন করে, তখন মদিনার মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাইরে খুশি উদযাপন করে তারা জুলুস বের করে এবং নবীরে ফাইরে মদিনার মানুষ তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দা এইরকম ফরি ফরি তারা নবীরে স্বাগতম জানাই। তবে কালর আবর্তনে মেঘর ঢাকা ফরি এই জুলুস তুন মুছে যাবার লাই উপক্রম করা হই। তখন আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই উনার বেলায়েতর নজরে দেখে পৃথিবীর তুন একখান পুরাতন সুন্নত নিবিজার, সেই সুন্নতরে পুনরুজ্জীবন দান করিবার লাই উনিশশো চুয়াত্তর সালে আঞ্জুমানারে নির্দেশ দেয় নবীর আগমন উপলক্ষে জুলুস করো, রেলি বের করো। সেই জুলুস উম্মাদি সেদিন ছয়শত সাতশো মানুষ জমায়েত হই। আজ দুই হাজার পঁচিশ চুয়ান্নতম জুলুস উম্মাদি এক কোটি পাঁচ লক্ষ মানুষের সমাগম হই এবং এই জুলুস শুধু চট্টগ্রাম নয়, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জুলুস হিসেবে পরিণত হই। এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিনের কেন্দ্র করি বারোই রবিউল আউয়াল চট্টগ্রামত বিশ্বের সর্ববৃহৎ জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়োজন করা হয়, যিনি সমগ্র বিশ্বলাই রহমত হইরে আইসি ওনার জন্মদিনের আরা সর্বশ্রেষ্ঠ নেয়ামত হিসেবে মনে করি থাকি। এবং সুন্নি মুসলমান সকল এই দিনের স্মরণ করে ভালোবাসা, কৃতজ্ঞতা ও শ্রদ্ধা। এবং এই দিনও সুন্নি মুসলমানের মিলাদ মাহফিল, পবিত্র জশ্নে জুলুস, দোয়া মাহফিল, কোরআন তিলাওয়াত এবং নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশনা করি থাকে। অনেকে এই দিনরে কেন্দ্র করে আলোকসজ্জা, মিষ্টি বিতরণ এবং দরুদ পাঠের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ করি থাকে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নি মুসলমানের লাই আনন্দ, ইবাদত ও প্রিয় নবীর প্রতি ভালোবাসা প্রকাশের দিন।
हुजूर की आमद, मरहबा, पुरनूर की आमद, मरहबा। बोलो मरहबा, बोलो मरहबा, बोलो मरहबा, बोलो मरहबा।